আসসালামু আলাইকুম। আমাদের হাফার আল বাতিনের এন আর ট্রাভেলসের চতুর্থ শাখার কাজটি আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু এখানে সাইনবোর্ডটা বাকি আছে। আগামীকালকে আমাদের সাইনবোর্ডটা লাগানো হবে। এখানে আমরা কি কি কাজ করছি সেটা আপনাদেরকে এক নজরে দেখিয়ে দেব। আর হাফার আল বাতিন থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যে কাজগুলো করব এখানে আপনার বিমানের টিকিট কাটা থেকে বিমান কার্গো সহ সকল ধরনের কাজগুলো আমাদের এন আর ট্রাভেলস থেকে আপনারা করায় নিতে পারবেন। তো ভিডিওটি সাথেই থাকবেন, স্কিপ করবেন আর ভিডিওটি শেয়ার করে হাফার আল বাতিনে যারা আছে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। লিঙ্ক দিতেছি। এখানে দেখতেছেন আমরা প্রথমত সিঁড়ির কাজটা সেরে নিয়েছি। এখানে অন্য সিঁড়িগুলোর তুলনায় দেখতেছেন অন্যদেরগুলা আর আমাদেরগুলা দেখতেছেন একটু স্ট্যান্ডার্ড ইয়ে করছি আমরা আপনাদের জন্য, আপনাদের সেবার জন্য আমরা যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধাগুলো আমরা চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। আর ভিতরে গ্লাসটা আমরা নতুন করে এখানে এখানে জয়েন করেছি দেখতেছেন ভিতরের দিকে। আর এখানে কিছু টাইলস আমরা অ্যাড করেছি। এখানে স্টিকারগুলো দেখতেছেন মাশাআল্লাহ, স্টিকারগুলো আপনাদের পছন্দের মতো কিন্তু করা হয়েছে সবগুলো স্টিকার। হাফার আল বাতিনে আমি একটা দোকানেও দেখি না যে এরকম স্টিকার আছে। আপনাদের মন গড়া মতো আমরা করার চেষ্টা করেছি। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কীরকম হয়েছে। আপনাদের ইচ্ছা মতো করার চেষ্টা করেছি, কতটুকু হয়েছে তা জানি না। আর এখানে দেখতেছেন স্টিকারগুলোর পাশাপাশি কিন্তু ফোন নাম্বার আছে। আপনারা চাইলে হাফার আল বাতিন থেকে যারা বিমানের টিকিট কাটবেন এবং কার্গোতে সামান পাঠাবেন এই নাম্বারে ফোন করলে, যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে টিকিটগুলো নিতে পারবেন এবং কার্গোতে সামানগুলো পাঠাইতে পারবেন। তবে আর এখানে একটা ডোর দেখতেছেন, এখানে একটা দরজা আছে। আর এখানে কিছু কার্গোর জন্য এখানে একটা স্টোর রাখা আছে কার্গোর জন্য। আর এটা হলো দরজা দেখতেছেন, দরজাটা লাগানোর পরে কিন্তু খুবই সুন্দর দেখা যেতেছে জিনিসটা। তো হাফার আল বাতিন থেকে যারা এখন আছেন সবাই ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে বিমানের টিকিটগুলো নিতে পারবেন এবং কার্গোতে সামান আমাদের এখান থেকে পাঠাইতে পারবেন। আমাদের লক্ষ্য একটাই, সবচেয়ে কম প্রাইসের জন্য আপনাদেরকে টিকিটগুলো আমরা দিতে পারি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই যেন এই সুযোগ সুবিধাগুলো নিতে পারে। আর আমি যখনই উদ্বোধন করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কবে উদ্বোধন করব ইনশাআল্লাহ। আমার টার্গেট আছে নেক্সট উইক ইনশাআল্লাহ, আগামী মাসের প্রথম সপ্তাহের দিকে আমরা ইনশাআল্লাহ এই দোকানটা চালু করার ইচ্ছা আছে। বাকিটা আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।